হ্যালো বন্ধুরা, আজকে মজার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সাথে থাকবেন। চলে আসলাম একটা দুধকুশির ভিডিও নিয়ে, বা খই দিয়ে খই দিয়ে। এ তো আমি কেটে ওটা পরিষ্কার করে চিকন চিকন করে বরবটির মতো কেটে নিয়েছি। কেটে গরম পানিতে, সিদ্ধ পানিতে বয়েল করছি, লবণ দিছি ওখানে, তারপর ঠান্ডা পানিতে দিলাম। ঠান্ডা পানিতে ধুয়ে ঠান্ডা করে আবার টিস্যু পেপার দিয়ে মুছে ফেলবো। টিস্যু পেপার দিয়ে পানি না থাকার মতো মুছে আমি, তো আমার লাগবে টুথপিক, তারপরে লাগবে আমার ইয়া ময়দা ওগুলার জন্য। এই তো আমি জিলাপির প্যাঁচ দিয়ে সুন্দর করে টুথপিক দিয়ে গেঁথে নিচ্ছি। এই তো ইয়া বানাচ্ছি ললিপপ, ললিপপ বানাবো আজকে। এই তো গুঁড়ায় প্যাঁচ দিচ্ছি, সবগুলা রেডি করে তারপর আমার লাগবে ইয়া একটা ডিম, তারপর লাগবে ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার, তারপরে সাথে দিব লবণ, একটু মরিচের গুঁড়া। বস মিক্স করে ওখানে বারবার কোট করে আমি ডিমে বোড়াবো। ওখানে কোট করে দিয়ে মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ওগুলো মিক্স করব। তারপরে ডিম একবার বোড়াবো, ওখানে বারবার কোট করে তারপর আমি চুলাই তেলে ভাজবো। এ তো হয়ে গেল ললিপপ। সবাই বাসায় ট্রাই করবেন, কারণ সবাই ললি খইডা খেতে একটু কেউ পছন্দ করে না, তো বিভিন্ন রকমের শেপ দিয়ে বানাইলে সবাই পছন্দ করবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।